আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ভিউয়ার্স, আমার হাতে দেখতে পাচ্ছেন একটি প্লাস্টিকের ঝুড়ি। মূলত এটার ভিতরে আছে এক জোড়া ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি। মূলত গেছে কালকে অর্ডার দিয়েছিলাম, আজকে এটা হাতে পেলাম। বন্ধুরা, আমার অনেক দিনের ইচ্ছে ছিল পাখি পালার, তাই এক জোড়া ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি নিয়ে আসলাম। বন্ধুরা, যেই টিয়া পাখিগুলো এখন বর্তমান দেখতেছেন, এই টিয়া পাখিগুলোই মূলত ঢাকা থেকে অনলাইনে অর্ডার করে নিয়ে আসছি। বন্ধুরা, বলা হয়েছে এই জোড়াটা নাকি ব্রিডিং অলরেডি করতেছে, এই সিজনে বাচ্চা নেওয়া যাবে।
কতটা সত্য সেটা বিডিং বক্স লাগালে হয়তো এই সিজনটা দেখলে বোঝা যাবে। বন্ধুরা, আমার ভিডিও করার কারণ হচ্ছে একটা, যারা নাকি ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি আগে থেকেই পালেন, আমার পাখিগুলো দেখে যদি বুঝতে পারেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আমার পাখিগুলো প্রাপ্তবয়স্ক হয়েছে কিনা, ব্রিডিং মোডে আছে কিনা, তার জন্য এই ভিডিওটা করা। বন্ধুরা, সাথে একটি হীরামন তোতা পাখি দেখতে পাচ্ছেন। মূলত এটাও আমি এর আগে 2-3 মাস আগে এনেছিলাম ট্যাম করানোর জন্য, বাচ্চা পাখি। বন্ধুরা, কপালটা এতটাই খারাপ ছিল যে আমি খাঁচা থেকে বের করে দোনোটা পাখিকে খাওয়াচ্ছিলাম। হঠাৎ করে একটা পাখি উড়াল দিয়ে আরেকটি রুমে গিয়ে পাঙ্খার সাথে বাড়ি খায়, তারপরে সাথে সাথে দুটো পা ভেঙে যায়। 2 দিন পর পাখিটা অসুস্থ হয়ে মারা যায়। আর একটা পাখি যেটা দেখতেছেন, এটাও একদিন হাতে নিয়ে খাওয়াইয়ে আমি খাঁচাতে রেখে দিলাম। তারপর দরজাটা লাগাতে মনে ছিল না আমার। তারপর পাখিটা হঠাৎ করে বের হয়ে এটাও পাখার সাথে বাড়ি খেয়ে পাখাটা ভেঙে যায়। বর্তমানে পাখিটাও সুস্থ আছে, যেটা দেখতেছেন নিচে। বন্ধুরা, যে জোড়াটা দেখতেছেন সেটাও নাকি ব্রিডিং মোডে আছে। অবশ্যই কোনো যদি অভিজ্ঞতা লোক থাকেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার খাঁচার সাইজটা কি ঠিক আছে কি না সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। 18 বাই 18 খাঁচা এটা বলা হয়েছে, এটা মেপে দেখা হয় নাই, যথেষ্ট বড় আছে, আশা করি সমস্যা হবে না। চলেন আপনাদেরকে আমি আমার আগের হীরামন পাখিগুলো দেখাই। বন্ধুরা, যেই পাখিগুলো দেখতেছেন এই পাখিগুলো এর আগে আমি ঢাকা থেকে অনলাইনের মাধ্যমে নিয়েছিলাম। এই পাখিগুলো একটা পাখি বর্তমান আছে, আর একটা পাখি মারা যায়। বন্ধুরা, এই হীরামন তোতা পাখিগুলো কীরকম ডিম বাচ্চা করে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যারা নাকি পালেন। হীরামন তোতাটাকেও বড় হলে ছেলে মেয়ে বোঝা গেলে এটাকেও জোড়া দিয়ে দিব ইনশাল্লাহ। আর রিং নেটের জন্য এই কয়েকদিনের ভিতরেই একটি বিডিং বক্স লাগিয়ে দিব, সেটাও ভিডিও করে আপনাদেরকে দেখাবো। যারা নাকি অভিজ্ঞ লোক আছেন তারা ভুল ত্রুটি হলে অবশ্যই আমাকে বলবেন। বন্ধুরা, ভিডিওটা লম্বা করলাম না, সামনের কোনো একটি ভিডিওতে বিডিং বক্স লাগিয়ে আরেকটি ভিডিও করে অবশ্যই আপনাদেরকে দেখাবো। এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।